একুশে ডিসেম্বর সন্ধ্যায় প্রজ্ঞান ভবনে বিশ্ব ধ্যান দিবস অত্যন্ত ধুমধামের সাথে পালিত হয় প্রজ্ঞান ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং রটারি ক্লাব অব কসবা সভাপতি যোগাচার্য বিকল্প জীবনধারা বিশেষজ্ঞ ডক্টর আগরওয়াল মেডিটেশনের থেরাপির উপর একটি সংক্ষিপ্ত কর্মশালা পরিচালনা করেন সকল বয়সের জন্য জীবনের সামগ্রিক দৃষ্টিভঙ্গির মাধ্যম হিসেবে নিঃস্বার্থ ধ্যানকে প্রচার করার ক্ষেত্রে অসামান্য আবেদনের জন্য ডক্টর সুরেশ আগরওয়াল ফুটবলকে ইন্টারন্যাশনাল মিডিয়া গিল্ডের পক্ষ থেকে সম্মানিত করা হয় শ্রী নাগতি হাল্লি রমেশ ডক্টর মাধব প্রসাদ ঘিমড়ে রামকৃষ্ণ সারদা সেবা কেন্দ্র দীঘার স্বামী নিত্য বোধনন্দ ইস্কন দেবদাসী আনন্দী রাধিকা নপুর গায়িকা দীপা দাস ও প্রণতি সাহা দেহ গঠন প্রশিক্ষক ভারত শ্রী চন্দন দাস রোটারি কসবা আইন উপদেষ্টা বাসুদেব আগরওয়াল সামাজিক প্রভাবশালী আশিস বসাক সহপ্রজ্ঞা ভবনে জনাকীর্ণ দর্শকদের সামনে ড সুরেশ আগরওয়ালের হাতে স্মারক ও শংসাপত্র তুলে দেন সুরেশ আগরওয়াল ধ্যানের কার্যকারিতা সম্পর্কে বেশ কয়েকটি সর্বাধিক বিকৃত বই লিখেছেন বিগত বছরগুলিতে তিনি ভারতের বিভিন্ন অংশে এবং দশটিরও বেশি দেশে আনন্দধারা সাত ধাপ ধ্যান থেরাপির ওপর বিশেষ কর্মশালা পরিচালনা করেছেন ছুটিয়ে দিতে পারি আমাদের শিক্ষার মধ্যে আমাদের শিক্ষার অভাবটাই আমাদের দেশকে এত নিচে নিয়ে এসেছে এটা স্বামীজি বিবেকানন্দের কথা আমরা হাজার হাজার বছরের দাসত্ব স্বীকার করেছি আমাদের সেই দাসত্ব প্রভাব আজ আমাদের মধ্যে বেড়ে গেছে এখনো আমরা দাসত্ব থেকে বেরোতে পারি কোনো না কোনো ভাবে শিক্ষা ছিল দাসত্ব থেকে বেরিয়ে আসে ধ্যানে আর কিছুই করে না ধ্যান এমন একটা জিনিস না সেটা থার্ড আইটাকে ডেভেলপ করায় যদি আমার জীবন দিয়ে শুনতে চাও আই এম এ পিওর ভেগান মাছ মাংস খাস আর পেঁয়াজ রসুন মাদক ছাড় আমি তার কাছাকাছি যাই না আর প্রতিদিনই অ্যাটলিস্ট সকালে এবং রাতে হাফ অ্যান আওয়ার মেডিটেশন করি মেডিটেশনের বাংলা হলো ধ্যান ধ্যান করলে চিত্ত ঠান্ডা থাকে মানসিক অশান্তিগুলো দূর হয় আর যদি জিজ্ঞেস করো ওই যে কথাটা বললাম যে মাছ মাংস খাস আর পেঁয়াজ রসুন মাদক ছাড় হাতি বলবান না সিংহ বলবান প্রথম ভাবতে হবে তো যদি আমি ভাবি তাহলে আমরা বলি কি হাতি বলবান সিংহ বলবান নয় কেন তার উত্তেজিত বেশি আর এইটা খেলে এখন ডাক্তাররা কি বলছে ভে ভেজিটেরিয়ান বেশি খেতে শাক পাতা পালং যে কোনো জিনিস আমাদের এখন যা পাওয়া যাচ্ছে বিকজ অফ টু কিপ অল কাম অ্যান্ড কুল অ্যান্ড জাস্ট টু মেডিটেট ইয়ার সেলফ ইন এ প্রপার ম্যানার থ্যাংক ইউ ভেরি মাচ মাই নেম ইজ তিমির বরণ রয়চৌধুরী भारत का भव्य परंपरा है योग से मौन से ध्यान से अंतकरण शुद्धि होते आर स्ट्रगलिंग लाट इन दिस वर्ल्ड देर बी नो यू आर स्ट्रगलिंग लाट वी हैथिंग फॉर दैट फस्ट है, ध्यान है, हैं। आज आई एम वेरी हैप्पी स्वामी जी आल्सो विथ मी एंड डॉक्टर सुरेश कुमार सुरेशमार हिईज ब्यूटिफुल सोल ऑन दिस विश्व ध्यान दिवस में आई मिंगल आई एम टोटली कनेक्टेड विथ पश्चिम बंगाल एंड कर्नाटक कावेरी माता एंड गंगा माता लाइक दैट सो मै हमलस्टर्स अर्थवर्स स्वामीजी इन दि स्पीच टू लर्न सो मे थिंग फ्रम अन बर्ड्स द फ्लिंग कण्डी रोरे कऊं दे परमांस देखिया विवेकानंद देखिया हाँ शारदा देवी हरबिंद्र गोश रमना मार्शिंग बड़ा गोवना संग मिलेंगे संग रचेंगे संग जिएंगे संग किएंगे लेट्स कम टुगेदर लेट्स क्रिएट टुगेदर लेट्स लीव टुगेदर लेट्स शेज टुगेदर जय कनाडा जय बांग्ला जय भारत जय जगत धन्यवाद लेने के अंतरात्मा दर्शन बोतम और जा रहे हैं अपनी की बा� যেমন আমরা একুশে জুন বিশ্ব যোগ দিবস পালন করি বেশ কয়েক বছর ধরে ঠিক সেরকম গত বছর থেকে যুক্তরাষ্ট্র থেকে পাস হয়েছে বিশ্ব ধ্যান দিবস একুশে ডিসেম্বর ঠিক মাস পর একুশে জুন থেকে একুশে ডিসেম্বর এটার ভিতরে একটা কারণ আছে যোগ দিবসটা হচ্ছে সামার সলিস্টিস আর ধ্যান দিবসটা হচ্ছে উইন্টার সলিস্টিস প্রতি বছর মানন এটা পালন করা হয় ধ্যান আজকের জীবনে খুবই নিতান্ত প্রয়োজন আর এই বছরের যে থিম হচ্ছে যে ধ্যান দ্বারা আমরা ইনার পিস আন্তরিক শান্তি পাই এই আন্ত অন্তরে যদি শান্ত থাকে মনটা তাহলে তার প্রতিফলনটা বাইরে বেরোয় একটা সদ্ভাবের রূপে বাইরেও আমরা বাইরেও আমরা শান্ত একটা পরিবেশ তৈরি করতে পারি মেডিটেশনের একটা খুবই গুণ আছে যে মেডিটেশন শুধু মনের জন্য নয় মেডিটেশনের দ্বারা আমরা শারীরিকও প্রচুর রোগ দূর করতে পারি এটা সায়েন্স দ্বারা প্রমাণিত হয়েছে যেভাবে একটু আগে স্বামীজি বললেন যে মেডিটেশন ইজ নট অনলি এন আর্ট ইট ইজ অলসো এ সাইন্স ইট হাজ এ হিউজ ইউজ থাউজেন্ডস অফ রিসার্চ পেপার্স পাবলিশ বাই ইউনিভার্সিটিস থ্রু আউট দ্য ওয়ার্ল্ড হার্ভার্ড ইউনিভার্সিটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে মেডিটেশনের উপরে কাজ হয়েছে তার লেখাগুলো বেরিয়েছে যে মেডিটেশনের দ্বারা কী কী রোগ দূর করা সম্ভব তা শুধু মেন্টাল নয় ফিজিক্যাল প্রবলেমও অনেক দূর করা যায় আমাদের যে লাইফস্টাইল ডিজিজগুলো সেভেন্টি টু এইটি পার্সেন্ট যে প্রবলেমস আমাদের লাইফে যেটা রয়েছে সে ডায়াবেটিস হোক আর্থাইটিস হোক হার্টের প্রবলেম হোক এই প্রবলেমগুলো আমরা মেডিটেশনের মাধ্যমে দূর করতে পারি স্বামীজি মানে আমরা আদিকাল থেকে স্বামীজি তিনিও ধ্যান বিশ্বকে জয় করেছিল বিশ্ব বার্তা দিয়েছিল দেখুন স্বামীজি এই ধ্যানের যে প্রারম্ভ সেটা শিব শিব বাবা থেকে শিব বাবা বলতে মানে আমাদের শিব ভগবান থেকে আপনারা সবাই জানেন যে শিবের যখন আমরা দেখি সবসময় ধ্যানস্থ থাকেন মোস্ট অফ দ্য টাইমস উনি সাতজন তৈরি করেছিলেন মানে একটু সায়েন্সের কথা বলি আমরা প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার আমাদের আমাদের মাথায় থটসগুলো চলছে এটা বাড়ে এই জন্য ধ্যান দিবস খুবই ইম্পর্টেন্ট এবং দুঃখের কথা যে যেভাবে বিশ্ব যোগ দিবস পালন করা হয়েছিল যত মানে একটা খুব সাজগজ নিয়ে বিশ্ব ধ্যান দিবস অনেকেই জানেই না যে গত বছর স্কুলের এটা খুব প্রচার করা দরকার কেননা যে মানে মেমোরি পাওয়ার এতে খুব বাড়ে এবং যে গঠনমূলক যে স্টেজটা ছাত্রদের ওই ছাত্র ওই তখন থেকে যদি প্র্যাকটিস করানো হয় তাদের মেমরি পাওয়ারটা তাদের ক্রিয়েটিভিটিটা তারা কোনো যে একজন অপরজনের সাথে যখন কথা বলছে শান্তভাবে শান্তি ছাড় ছড়াচ্ছে মেডিটেশনের মাধ্যমে বিশ্ব শান্তি অবশ্যই উপলব্ধ করা যায় আমি ডক্টর সুরেশ কুমার আগরওয়াল অধ্যক্ষ প্রজ্ঞান ফাউন্ডেশন যারা আজকে এই বিশ্ব ধ্যান দিবস পালন করছে ধন্যবাদ আপনাদের সবাইকে মিডিয়া জগৎকেও যে মিডিয়া যদি এই জিনিসটাকে আরো যদি ছড়াতে পারে তাহলে আমাদের অ্যাওয়ারনেসটা বাড়বে লোকের আগ্রহটা বাড়বে আরেকবার ধন্যবাদ জানাই সবাইকে আপনার ধ্যান দিবস আজকে যোগা দিবস তো আমাদের জুন মাসে হয়ে গেছে তো এই বিশ্ব ধ্যান দিবসে আমি এই ভবানীপুরের প্রজ্ঞা ফাউন্ডেশনের এই সুন্দর সেমিনার হলে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি খুব গর্বিত আমাদের আজকে সল্লেঘ একটা অনুষ্ঠান ছিল বড় তো সেখান থেকে আমি জানতে পারি আজকে ধ্যান দিবস যেটি এখন বর্তমান সমাজের একটি বড় সমস্যা রয়েছে মানুষের এই শারীরিক অসুখ বিসুখ মনের দুর্বলতা মনে সাহস নেই মনে ভক্তি নেই মনে শ্রদ্ধা নেই ছেলেমেয়েরা লেখাপড়া মন দিতে পারছে না বাড়িতে শান্তি নেই অশান্তি হচ্ছে এই যা কিছু আমাদের দৈনন্দিন জীবনের ছোটখাটো সুখ দুঃখ ব্যথা অনুভব ছাত্র থেকে একদম বয়স্ক পর্যন্ত এ অনেকটা সুরা হতে পারে যদি আমরা এরকম বাড়ি পাড়ায় পাড়ায় গ্রামে মন্দিরে মঠে আশ্রমে ছোট ছোট এরকমভাবে আন্তরিক ছোট ছোট যদি এরকম ধ্যান শিবির ধ্যান অনুশীলন কেন্দ্র এর যদি আমরা করতে পারি এটা আমাদের কাছে খুব বড় একটা সামাজিক বার্তা এবং এর দ্বারা মানুষ উপকৃত হবে এটা একটি সায়েন্স মেডিটেশনটা কোনো কাল্পনিক কিছু নয় এটা করলে কেউ কিছু ম্যাজিক শিখতে পারবে না এটি হচ্ছে নিজের মন যে দাঁড়িয়ে আজকের সময়ের প্রেক্ষিতে এইরূপ আমাদের অনুশীলন বা এইরূপ আমাদের প্রয়াস করা খুব জরুরি আর এর জন্য আমাদের এই প্রজ্ঞা ফাউন্ডেশনের পক্ষে এস কে আগরওয়াল যিনি আমাদের আপনাদের সকলকে নিয়ে এসছেন আমাকেও নিয়ে এসছেন তাকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি তার মাধ্যমে এই কেন্দ্রটি আরো দিনের দিন বর্ধিত হোক বিকশিত হোক ধন্যবাদ স্বামী নিত্য বোধানন্দ দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্র Is the pioneer, you know, Gautam Buddha was the pioneer of peace, so Nepal is uh, simply land of peace. Is that, though sometimes they may be political turmoil or political, you know, stir maybe there. That's occasional thing is that, but basically, fundamentally, Nepal is the land of peace. Is that and uh, uh, peace is related to meditation. And what what uh, Dr. Yeske said is that already, meditation and medicine they are quite similar roots. They are. काठमाडौँ চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে